তোমার জন্য একটা ইরিং বিরিং সিরিং নামক ইয়া বড় কবিতা লিখব ভাবছি। ভাবছি কি লিখব, দারুণ করুণ ভয়াল ভনিতা, কোনো কিছুই তো মাথায় আসছে না। না বলতে পারছি তোমার কথা কাউকে, এখন না বোঝাতে পারছি কাউকে আমার কথা। কথাগুলো হিজিবিজি করছে, মাথা চুলকাচ্ছি, যেন পারছি না কোনো মতে সাজাতে। সাজাতে চেয়েছি, সাজতেও চেয়েছি দুজনে রং বেরঙের সুগন্ধি ফুলে, তবে মনে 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 কত কিছু ভেবেছি। মাঝে মাঝে দিবা স্বপ্নে আনমনে হারিয়ে গেছি তখন। তখন তুমি লাজুক চোখে মুচকি হেসে ধন্যবাদ বোঝালে, পড়াশোনায় ভালো ছিলাম বলে। বলে বলেই কাছে এলে, কোনো কথা বলি না, শুধু শুধু কেন হাসি জানতে চেয়েছিলে ধমকের সুরে। সুরের স্বরগুলি স্মরণীয় হয়ে গেল, হাসির বুলি অজান্তে বলতে চাইল, ভালোবাসি ভালোবাসি। ভালোবাসি কথাটি আজও বলা হয়নি তোমায়, তুমিও তো আমায় কখনো বলনি। বলনি কেন তোমার কষ্টের কথা? সত্যি সত্যি ভাগ করে নিতাম তোমার ব্যথা। ব্যথা নিয়ে দুজনে চলে গেছি বহুদূরে, সংসার সাজিয়েছি আপন আপন ঘরে। ঘরে মন খারাপ হলে তোমায় মনে পড়ে, মনে পড়ে তোমার সান্ত্বনার স্মৃতি, খুঁজি তোমার হাসি। এ জীবনে হাসি দেখার সুযোগ আর আসবে কিনা জানি না, একমাত্র জানো তুমি, শুধু তুমি। তুমি আমার ভোরাই, প্রতি ভোরে খেলো, শেষ বেলায় তোমাকে বোঝাতে পেরে আমি তো খুব খুশি। খুব খুশিতে তুমিও থেকো। সেদিন তোমার ভয় ছিল না, আজ আমার নেই কোনো ভয়। ভয় করছো পাছে কিছু রটে যায়, কি লজ্জা, ভয় নেই। পুরনো বিশ্বাসটুকু রেখো আজ। আজও আশা করি হয়তো কোনো একদিন বলবে, পরজন্মে হব তোমার চিরসাথী। সাথী, এখন ইরিং বিরিং সিরিং পরে শুধু হাসো। জানি সকার সকল ভাষা বুঝে যাবে প্রাণের সখী।
সখী এবারে বিরিং বিরিং তিরিং তিরিং তাং, তোমাকে আমার সৃষ্টিতে থরে থরে সাজিয়ে রাখি আর দেখি, দেখি তোমার ছবি, তুমিও দেখো আমার ছবি। অনেক হয়েছে শুধু এই দূর, এবার আমি রাখি। ইরিং বিরিং সিরিং বিরিং বিরিং তিরিং তিরিং তাং, চেঁচিয়ে চিচিং ফাঁক ঢাক গুড় গুড় লুকাই আঁখি।